আমাদের মধ্যে অনেকেই আছেন যারা বিদেশে যেতে খুবই খুবই আগ্রহী, কিন্তু অনেক দারিদ্র ফ্যামিলি রয়েছে যারা কিনা টাকার অভাবের কারণে বিদেশে যেতে পারছে না। তাদের পাশে রয়েছে প্রবাসী কল্যাণ ব্যাংক। আপনি চাইলে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে ঋণ গ্রহণ করে বিদেশে পাড়ি জমাতে পারবেন এবং বিদেশে গিয়ে আপনার সেই ঋণ পরিশোধ করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে ঋণ গ্রহণ করবেন এবং ঋণ গ্রহণ করতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে তার এ টু জেড দেখাবো আজকের ভিডিওতে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কিভাবে ঋণ গ্রহণ করবেন তার জন্য আপনার হাতে থাকা স্মার্টফোন বা কম্পিউটার থেকে একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আপনাদের সুবিধার্থে কম্পিউটার থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সার্চ অপশনে এসে লিখে দিতে হবে পিকেবি ব্যাংক। লেখার পর এন্টারে প্রেস করে দিবেন। আপনার সামনে প্রবাসী কল্যাণ ব্যাংক নামের একটি ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আপনাকে এই ওয়েবসাইটটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনাকে প্রবাসী কল্যাণ ব্যাংকের ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসবে। এখানে আসার পর আপনাকে সেবাসমূহ এই অপশনটিতে ক্লিক করে অভিবাসী ঋণ প্রদান এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন অভিবাসী ঋণ। এর নিচে আপনি দেখতে পাবেন বিদেশগামী কর্মীদের সহজ শর্তে জামানতবিহীন অভিবাসন ঋণ গ্রহণের প্রয়োজনীয় কাগজপত্র। এখান থেকে প্রথমে আপনাকে বিনামূল্যে সরবরাহকৃত ব্যাংকের নির্ধারিত আবেদন ফর্মটি দাখিল করতে হবে। অর্থাৎ আপনাকে প্রবাসী কল্যাণ ব্যাংকে গিয়ে ওখান থেকে একটি আবেদন ফর্ম গ্রহণ করতে হবে এবং সেই আবেদন ফর্মটি ফিল আপ করে ব্যাংকে দাখিল করতে হবে। আবেদন ফর্মটি ফিল আপ করতে কি কি পেপারস লাগবে সেগুলো নিয়ে কথা বলা যায়। ঋণ আবেদনকারীর চার কপি পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সহ পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট এর ফটোকপি, আবেদনকারীর পাসপোর্ট, ভিসার কপি, স্মার্ট কার্ডের ফটোকপি এবং লেবার কন্ট্রাক্ট পেপার যদি থাকে তা দিবেন, এটা বাধ্যতামূলক নয়। এবং একজন জামিনদারের এক কপি করে পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সহ পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদের সার্টিফিকেটের ফটোকপি এবং জামিনদারের যে কোনো একজনের স্বাক্ষরকৃত ব্যাংকের তিনটি চেকের পাতা, অর্থাৎ জামিনদারের যে কোনো ব্যাংকের চেকের তিনটি পাতা দিতে হবে।
ঋণ গ্রহণের পূর্বে প্রবাসী কল্যাণ ব্যাংকে একটি হিসাব শাখা খুলতে হবে, অর্থাৎ একটি অ্যাকাউন্ট খুলতে হবে। এবার এখান থেকে ঋণের সময়সীমা, নতুন ভিসার ক্ষেত্রে সর্বোচ্চ তিন লক্ষ টাকা ঋণ প্রদান করবে এবং রি এন্ট্রি ভিসার ক্ষেত্রেও সর্বোচ্চ তিন লক্ষ টাকা ঋণ প্রদান করবে। এবার জেনে নেওয়া যাক ঋণের মেয়াদ। নতুন ভিসার ক্ষেত্রে ঋণের মেয়াদ সর্বোচ্চ তিন বছর হবে এবং রি এন্ট্রি ভিসার ক্ষেত্রে ঋণের মেয়াদ সর্বোচ্চ দুই বছর পাবেন। এবং ঋণের পরিশোধ সূচি দুই মাস গ্রেস পিরিয়ড বাদ দিয়ে মাসিক কিস্তি পরিশোধযোগ্য, অর্থাৎ আপনি বিদেশে যাওয়ার দুই মাস পর থেকে আপনাকে কিস্তি প্রদান করতে হবে। সুদের হার নয় পার্সেন্ট। সেবা প্রদানের সময়সীমা, যথাযথ কাগজপত্র সহ আবেদন প্রাপ্তির সাত কর্মদিবসের মধ্যেই আপনি ঋণ গ্রহণ করতে পারবেন এবং এই ঋণের কোনো সার্ভিস চার্জ নেই। ভিউয়ার্স, এখান থেকে একটু নিচে আসলে এখানে আপনি অভিবাসন ঋণ গ্রহণের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে এগুলো এখান থেকে আপনারা এগুলো আপনারা দেখে নেবেন। আমি উপরে যেগুলো দেখিয়েছি এগুলোই এখানে লিখে আছে। আপনি এখান থেকে এই ডাউনলোড অপশনটিতে ক্লিক করে এই ফর্মটিকে ডাউনলোড করে সেভ করে নেবেন। সেভ করে এটা ভালো করে পড়ে নেবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে খুব সহজেই প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে ঋণ গ্রহণ করতে পারবেন এবং বিদেশে পাড়ি জমাতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।